কথায় বলে মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া যেন আমাদের একটা দিনও চলে না। তাই তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুনত্ব স্বাদে ভরা মাছের ঝোলের রেসিপি। এইভাবে মাছ রান্না করলে ছোট বড় সবাই একেবারে চেটে পুটে খাবে। তবে এই মাছের ঝোল করার জন্য আপনাদের তেমন কোনো আড়ম্বর বা জোগাড় করার দরকার নেই, ঘরে থাকা সিম্পল মশলা দিয়ে তৈরি হবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন দেখে নিন স্পেশাল অথচ ভীষণ ইজি একটা মাছের ঝোলের রেসিপি। এই জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা বেশ বড় সাইজেরই। এবার মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা অবশ্যই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেভাবে আমরা মাছের ঝোল করার সময় আগে মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে রাখি, ঠিক সেইভাবেই করে নিতে হবে। এখানে আমি খানিকটা নুন আর একটু হলুদ নিয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছের গায়ে বেশ ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাছটা মাখিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দেবো। এইভাবে রেখে দিলে মাছের মধ্যে ভালো নুনটা ঢুকবে আর মাছটাও খেতে বেশ ভালো লাগবে। মাছের গায়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছটাকে সাইড করে রাখবো। এরপর তৈরি করে নেব মাছের ঝোলের জন্য সেই স্পেশাল মশলাটা, যেটা আজকের রান্নাটাকে করবে একদম সুপার টেস্টি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে নিয়ে নিয়েছি ছোটো চামচের 1 চামচ কালো জিরে আর ছোটো চামচের 1 চামচ গোটা জিরে। এগুলোকে হালকা করে একটু রোস্ট করে নেব। যখন দেখবেন হালকা একটু সুগন্ধ বেরোচ্ছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে এটাকে এবার ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। এবার এই জারের মধ্যে মাছ রান্না করার জন্য একটা মশলা পেস্ট তৈরি করে নেব। প্রথমে এখানে দিয়ে দিয়েছি আমি 4 কোয়া রসুন, আর ঝালের জন্য দিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এগুলোরই একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর প্রথমেই মাছগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর এবার মাছগুলো উল্টো দিকটা উল্টে ভেজে নেব। মাছটা আপনারা যেরকম ভাজা পছন্দ করেন ঠিক সেরকমই ভেজে নেবেন। আমার বাড়িতে যেমন পছন্দ করে আমি ঠিক সেইভাবেই ভেজে নিচ্ছি। মাছটা দু পিঠ ভালো করে ভেজে নেওয়ার পরে এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব। এই মাছগুলো দু পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিলাম। মাছের ঝোলের রান্নাটা সিম্পল কিন্তু ভীষণ টেস্টি, তাই অবশ্যই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এই রান্নাটা কিন্তু কালো জিরে ফোড়নে দিলে খেতে বেশ ভালো লাগবে। কালো জিরেটা দিয়ে কয়েক সেকেন্ড ওয়েট করে এবার ওই গরম তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে, তাড়াতাড়ি এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
দিয়ে খুব।
এইভাবে তেলের মধ্যে যদি গুঁড়ো মশলাটা দিয়ে দেওয়া যায় তাহলে রান্নার কালারটা ভীষণ সুন্দর হবে। তারপর সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিয়েছি তৈরি করে রাখা মশলার পেস্টটা, যার মধ্যে আছে রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। এবার এই মশলাটা বেশ ভালো করে কষে নেব, আর কিন্তু কোনো রকম মশলাই এর মধ্যে ইউজ করব না। এই মশলাটাকে খুব ভালো করে এবার কষে নিতে হবে। আর মশলা কষার সময় ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ভালো করে কষতে হবে, যাতে মশলাটা খুব ভালো করে কষা হয় যতক্ষণ না এর থেকে তেল ছাড়তে শুরু করছে। প্রায় 5 মিনিট মতো একদম লো ফ্লেমে রেখে মশলাটা ভালো করে কষে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। জলটা আমি এমনভাবে দিয়েছি যাতে হালকা একটু গ্রেভি থাকে, খুব বেশি ঝোলে রান্নাটা হবে না, হালকা গ্রেভি থাকলেই ভালো লাগবে। নুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে দিয়ে এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম প্রায় 1-1.5 মিনিট। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা বেশ ভালো আসবে। হালকা করে এইভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে 2 মিনিট রান্না করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো সেই স্পেশাল মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে এবার একটু গ্রেভির মধ্যে মিশিয়ে দেব। আর মাছগুলোকে ওই সময় একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছের ঝোল রান্না করার সময় আমি অতিরিক্ত তেলের ব্যবহার করিও নি, আর কোনো রকম অতিরিক্ত মশলাও কিন্তু ব্যবহার করিনি। তাও দেখুন মাছের ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্তই হবে। এবার মাছটা রান্না করব ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 2 মিনিট। 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। দেখুন মাছটা কত সুন্দর দেখতে লাগছে। মাছের ঝোল প্রায় অলমোস্ট আমাদের কমপ্লিট হয়ে এসেছে। নামাবার আগে জাস্ট দিয়ে দেবো খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে হালকা করে জাস্ট মিশিয়ে দেবো। ধনে পাতাটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ আর রান্না করবো না। ধনে পাতার ফ্রেশ গন্ধটাই এই রান্নায় বেশি ভালো লাগবে। ধনে পাতাটা এইভাবে একটু মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। তৈরি হয়ে গেল আমাদের ভীষণ সিম্পল অথচ ভীষণ টেস্টি একটা রোজকারের মাছের ঝোল। তবে এই রান্না কিন্তু আপনি যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানেও করতে পারেন। মাছের ঝোলটা একটা থালার মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। দেখুন মাছের ঝোলটা কত লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এই রকম মাছের ঝোল পেলে আর কোনো রেসিপির আপনার প্রয়োজনীয় হবে না। katla kaliya তো অনেক খেয়েছেন, একবার এইভাবে মাছের ঝোল করে দেখুন। কোনো রকম অতিরিক্ত মশলা ছাড়াই মাছের ঝোলের এমন টেস্ট হবে যে বাড়ির সবাই চেয়ে চেয়ে খাবে। আজকে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুনত্ব রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।